হ্যালো এসপ্রিয়ান স্পোর্টসের একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ম্যাচে ইস্টবেঙ্গলের যে পারফরমেন্স, সেখানে বোঝা গেছে যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠে সাউল ক্রেসপোর অভাবটা কতটা ফিল করছে ইস্টবেঙ্গল। এছাড়াও পার্দো না থাকায় কিন্তু আরও বেশি করে সমস্যায় পড়তে হয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে, কারণ পার্দো যে সিস্টেমে খেলছিল, একটা সেন্টার ব্যাক থেকে ডিফেন্সিভ মিডিওতে যে পারফরমেন্স করছিল, সেটার কিন্তু পুরোপুরি ক্রেডিট কোচ কার্লোস কুয়াদ্রাতের। সেখানে তিনি সেটেল হয়ে গেছিলেন। তবে তার চোটের ফলে বেরিয়ে যাওয়া এবং সেখানে আলেকজান্ডার পেন্টিচের আসা, সেটা কিন্তু এই মুহূর্তে কতটা তিনি ক্লিক করবেন এবং তার সেটেল হতে তো একটু টাইম লাগবে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের দুই বিদেশি ভিক্টর কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো খেলছেন, তবে স্ট্রাইকার ইস্টবেঙ্গলের তার কাছ থেকে কিন্তু সেইভাবে এক্সপেক্টেড পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। যেভাবে হিজাজি মেহের এসে মানিয়ে নিয়েছিলেন, সেভাবে আলেকজান্ডার যদি মানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। এবার তিনি কবে আসছেন? প্রথম কথা যে এই মুহূর্তে তিনি ভিসা পেয়ে গেছেন। শোনা যাচ্ছে জামশেদপুর ম্যাচ থেকে, অর্থাৎ 22 তারিখ জামশেদপুরের এগেনস্টেই মাঠে নামবেন তিনি। আর এটা যদি হয় তাহলে কিন্তু অবশ্যই তিনি ফার্স্ট ইলেভেনে থাকবেন না, এটা এক্সপেক্ট করা যায়। তিনি সাবস্টিটিউট থেকে শুরু করবেন, কারণ কার্ডজনিত সমস্যার কারণে চুংনুঙ্গা ছিল না। চুংনুঙ্গা আবার ওই ম্যাচে ফেরত আসবে, তো সেখান থেকে দাঁড়িয়ে চুংনুঙ্গা হিজাজি মেহের শুরু করবে, পরে হয়তো তাকে মাঠে নামাতে পারেন জামশেদপুর ম্যাচে। এটাই হয়তো কোচ কার্লোস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি থাকবে এবং যেটা সম্ভাবনা যে জামশেদপুর ম্যাচের আগে তিনি কলকাতায় চলে আসবেন বা সোজা গিয়ে জয়েন করবেন স্কোয়াডে এবং সেখানে প্র্যাকটিস করে মাঠে নামবেন। এবার সাউল ক্রেসপো কবে আসবেন? যখন আমি বলেছিলাম সাউল ক্রেসপো চোট সম্পর্কে যে আপডেট রয়েছে, গোটা সিজন আউট হয়ে যান, তখন কিন্তু অনেকে অনেক রকম কথা বলেছিলেন। তবে তারপর আপডেট আসলো যে 16 তারিখ ব্যাক করবেন সাউল ক্রেসপো স্পেন থেকে, এবং তখন জানা গেল যে সাউল ক্রেসপো রিহ্যাব করতে বা ট্রিটমেন্ট করতে কিন্তু স্পেন চলে গেছেন। তো আর্জেন্সি বুঝতে পারছো ম্যানেজমেন্টের। তো সেখান থেকে দাঁড়িয়ে সাউল ক্রেসপো এখনও পর্যন্ত ভারতে আসেনি। আজ বা আগামী কালকে তিনি ভারতে আসবেন, সেটাও সম্ভাবনার পর্যায়ে রয়েছে। অর্থাৎ জামশেদপুর ম্যাচেও তাকে পাওয়া যাবে না, তারপরে মেবি চেন্নাইয়ের ম্যাচ রয়েছে, সেই ম্যাচে তাকে পাওয়া গেলেও যেতে পারবে, এই সম্ভাবনাটা কিন্তু এই মুহূর্তে প্রবল রয়েছে। এছাড়াও ইমামি ইনভেস্টারের তরফ থেকে বিভাস আগরওয়াল তার বক্তব্যে পরিষ্কার বলেছেন, যে মুহূর্তে আমরা প্রায়ই বলছি যে ম্যানেজমেন্টের আরও বেশি ওয়াকিবহল হওয়া উচিত দলের বিদেশি নিয়োগের ক্ষেত্রে, সেইখান থেকে দাঁড়িয়ে ম্যানেজমেন্টের তরফ থেকে বিভাস আগরওয়ালের বক্তব্য এসছে, আগামী দিনে এএফসির কথা ভেবে আরও এক বিদেশির সঙ্গে চুক্তি করে ফেলেছে তারা। তবে এই মুহূর্তে তার নাম আমাদের কাছে আসেনি, কোন দেশের ফুটবলার, কোন পজিশনের ফুটবলার কিছুই আমরা জানি না। তবে সেই মুহূর্তে দাঁড়িয়ে ব্রাইট এনোবাখারেকে নিয়ে আবারও জল্পনা শুরু হয়েছে, কারণ ব্রাইট এনোবাখারের পোস্টে একজন সমর্থক, ইস্টবেঙ্গল সমর্থক কমেন্ট করেছেন। তার রিপ্লাইয়ে ব্রাইট এনোবাখারে কিন্তু এমন একটা রিপ্লাই দিয়েছেন, নেক্সট সিজন তিনি আসছেন ইস্টবেঙ্গলে। তো সেখান থেকে জল্পনার একটা সূত্রপাত হয়েছে। এবার আগামী দিনে ব্রাইট আসছে নাকি অন্য কোনো বিদেশি যাকে আনা হচ্ছে AFC কাপের কথা ভেবে, তিনি কিন্তু গ্রীষ্মকালীন অর্থাৎ সামার ট্রান্সফার উইন্ডোতে আসবেন, সেটা ব্রাইট নাকি অন্য কেউ, আগামী দিনে আপডেট অবশ্যই পাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেই পোস্টটা এবং সেই ব্রাইটের কমেন্টটা তোমরা সকলে দেখে নিও, তাহলে তোমাদেরও যাচাই করতে সুবিধা হবে। তোমরাও যদি কোথা থেকে খোঁজখবর পাও তাহলে অবশ্যই আমাকে শেয়ার করো কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।